আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, নাগরিক ঐক্য শিবগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক। দীর্ঘ 8 বছর যাবত দায়িত্ব পালন করে আসতেছি। 10শে ফেব্রুয়ারি ভাষা দিবস উপলক্ষে আমরা টিউন অফিসে শহীদ মিনারে ফুলের শ্রদ্ধা নিবেদন করতে যাই আমাদের কিছু নেতাকর্মী নিয়ে, যা সংখ্যায় অল্প সংখ্যক, কারণ রাত 12টা 1 মিনিটে ওই সময় আমরা সেভাবে জনগণের প্রস্তুতি নেই নাই। আমরা অফিসিয়ালভাবে যে কয়জন ছিল থানা কমিটির সদস্যবৃন্দদেরকে নিয়ে যাই, যা সেখানে সুষ্ঠুভাবেই ফুলের শ্রদ্ধা বিনিময় আমরা করে নিচের নামে শিবগঞ্জ থানা অফিসার ইনচার্জ শাহিনুজ্জামান ভাই এবং থানা নির্বাহী কর্মকর্তা জিয়াউল ভাই, তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং সাংবাদিক সাজুর মাইক্রোফোনে কিছু মত বিনিময় আমরা প্রকাশ করি, করে সকলের সাথে শুভেচ্ছা বিনিময় করে আমরা সেই গন্তব্যস্থানে আসতেই আমাদের নাগরিক ঐক্যের যুগ্ম আহ্বায়ক এনামুল হক সরকারকে তার অতর্কিতভাবে হামলা করে। এমত অবস্থা হামলার লিডারশিপ প্রদান করে পৌর বিএনপির সাধারণ সম্পাদক নাম আব্দুল করিম, এবং এখানে অনেকেই ছিল, যুব দলের সভাপতি এবং পৌর সভাপতি। তারা এটা অতর্কিতভাবে তারা এমন অকথ্য ভাষায় গালিগালাজ করে যে কিসের নাগরিক ঐক্য, এদেরকে ধরে মারো। এই কথাটা বলার সাথে সাথে তারা মনে করেন যে 1 থেকে 200, 150 থেকে 200 ছেলেপেলে অতর্কিতভাবে আমাদের প্রতি হামলা চালায়।
আচ্ছা, উপজেলা
নেতা জননেতা জনাব মাহমুদুর রহমান মান্না সাহেব, উনি দীর্ঘ 15 থেকে 16 বছর প্রেস ক্লাবের সামনে থেকে শুরু করে রাজপথে এই স্বৈরাচার হাসিনার পতনের লক্ষ্যে দীর্ঘদিন যাবৎ আজ অবধি পর্যন্ত কাজ করে যাচ্ছে। তাহলে আমরা সেই নেতার অনুসারী এবং সেই নেতারই একজন কর্মী। এই শিবগঞ্জ থানাতে নাগরিক ঐক্য 2018 সালের পর থেকে এই শিবগঞ্জের মাটিতে আমাদের নাগরিক ঐক্যের একটা দুর্গ গড়ে ওঠার ফলশ্রুতিতেই নাগরিক ঐক্য বর্তমানে শিবগঞ্জে যে একটা আলোড়ন তৈরি করছে, এই আলোড়ন তৈরি করার জন্য মীর শাহ আলমের গুন্ডা বাহিনীর আর চক্ষু মেনে নিতে পারতেছে না। মামলা এবং প্রক্রিয়াধীন বর্তমানে রানিং আছে এবং আমার নেতা এখানে আসার কথা বলছে, উনিও আসবে। উনি কয়েকটা প্রোগ্রাম ছেড়ে দিয়ে এই শিবগঞ্জেতে উনি আসে, একটা প্রতিবাদ সভা হোক কিংবা বিক্ষোভ সভা হোক, যে কোনো একটা কর্মসূচি উনি দিয়ে সেটা বাস্তবায়িত করবে।
আচ্ছা।
বিএনপির পৌর কমিটি তাদের মদতেই, এবং তারা তো অর্থলিপ্সু, এবং তারা কি কারণে আমাদের প্রতি অতর্কিত হামলা চালাইলো, এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা।